গুড ইভিনিং এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি বিকেলবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন থেকে নতুন একটা অভ্যাস স্টার্ট করেছি, একটু লাইফস্টাইলে চেঞ্জ করছি। তো বিকেলবেলা এখন একটু করে হাঁটতে যাচ্ছি। তো এখন এই মুহূর্তে বেরোবো। বৃষ্টি হচ্ছে কিন্তু তাও একটু যাই, মনটাও ভালো লাগবে, প্লাস শরীরের একটু এক্সারসাইজও হবে। বৃষ্টি এখনো পড়ছে, ছাতা মাথায় দিয়ে হাঁটছি। আর ওয়েদারটা খুব ভালো লাগছে অ্যাকচুয়ালি। অনেকদিন পর এরকম ওয়েদার পেলাম, হয়তো এরকম ওয়েদার আগের বছর পেয়েছি, অনেকদিন পর এরকম ওয়েদার, বর্ষাকালের ওয়েদার যেমন হয় না সেরকম ওয়েদার।
এখানে তো কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, সেই জন্য দেখুন চারিপাশটা কি সুন্দর সবুজে সবুজ লাগছে। আমি প্রত্যেক দিনই এখানে একবার করে আসি। তো বাড়ি এলাম, এসে সন্ধে দিলাম, দিয়ে এখন খুব biriyani খাওয়ার ইচ্ছা হচ্ছে হঠাৎ করে। তো বাইরেরটা কম খাই, বাড়িতেই খাই। তো চলুন আজকে ওই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। biriyani তৈরি করার জন্য আমি আলুটা কেটে নিয়েছি। এরপর chicken টা ভালো করে ধুয়ে নিয়ে আমি একটা পেস্ট বানিয়ে রেখেছি chicken টা ম্যারিনেট করার জন্য। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, সঙ্গে একটু সর্ষের তেল। এখানে আমি নিয়েছি দাওয়াতে biriyani রাইস। এটা আমি 2 ঘন্টা মতো ভিজিয়ে রাখছি। বেরেস্তার জন্য আর chicken এর জন্য যে আমি পেঁয়াজটা কেটে রেখেছিলাম, এখানে আমি নুন দিয়ে ভালো করে মাখিয়ে রাখছি।
কড়াইয়ে তেলটা গরম হচ্ছে, আর আমি যে বিরিয়ানির আলুগুলো কেটে রেখেছিলাম এগুলো এবার দিয়ে দেবো।
আলুগুলোতে আমি আগে থেকে হলুদ আর নুন মাখিয়ে রেখেছিলাম। যে হাঁড়িটাতে biriyani বানাবো সেই হাঁড়িতে জল দিয়ে নিয়েছি। এই জলটা ভালো করে ফোটার অপেক্ষা করব। তার সঙ্গে একটা তেজপাতা দিয়ে দিলাম। এর সঙ্গে আমি দিয়ে দিলাম লবঙ্গ, এলাচ, দারচিনি, জয়িত্রী। এগুলো সমস্ত জলের মধ্যে দিয়ে দিয়ে ভালো করে ফুটিয়ে নেবেন। এর সঙ্গে অ্যাড করবেন একটু সাদা তেল। সাদা তেল অ্যাড করলে ভাতগুলো একটু ঝরঝরে হবে। এরপর দিয়ে দিলাম আগে থেকে ভেজানো যে চালটা ছিল সেটা।
biriyani টা তৈরি করার জন্য বেরেস্তার জন্য যে পেঁয়াজগুলো আমি কেটে রেখেছিলাম ওটা নুন দিয়ে প্রথমে ভিজিয়ে রেখেছিলাম। তাহলে কি দেখুন এদিকে কতটা জল বেরিয়েছে। তো এবার আমি পেঁয়াজগুলো কড়াইতে ভেজে নেব। এই পদ্ধতিতে করলে 7 থেকে 8 মিনিটের মধ্যে আপনাদের পেঁয়াজগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে।
তো গ্যাসে করছি, একটা দিকে পেঁয়াজটা ভাজছি আর একটা দিকে ভাতটা বসিয়েছিলাম। তো দেখি কত দূর হয়েছে। না, মনে হচ্ছে হয়ে গেছে। এই যে ভেঙে যাচ্ছে ভাতটা, তো হয়ে গেছে।
এবার যে chicken টা ম্যারিনেট করে রেখেছিলাম আমরা, সেই chicken টা দিয়ে দিচ্ছি। আমি ধনে গুঁড়ো অ্যাড করছি,
এখানে দিলাম জিরে গুঁড়ো, আর আমি অ্যাড করছি একটু biriyani মশলা।
মাংসটা কষিয়ে এখন চাপা দিয়ে দিয়েছি। মাংসটা হতেই তো মেন টাইম লাগবে। ওইদিকে ভাতটা হয়ে গেছে। ভাতটা আমি একটা, আমার তাড়াহুড়ো আছে বলে আমি একটা থালার মধ্যে ভাতটা ছড়িয়ে দিয়েছি, দিয়ে ওটাকে মানে শোকাচ্ছি পাখা চালিয়ে, ফ্যান চালিয়ে। আপনারা চেষ্টা করবেন যে একটা কাপড়ের মধ্যে ভাতটাকে দিয়ে ছড়িয়ে দিয়ে, তাহলে কি জলটা তাড়াতাড়ি টেনে নেবে, ভাতটা খুব ঝুরঝুরে হয়। তো সেই জন্য কাপড়ের মধ্যে দেওয়াটাই বেস্ট। চলুন তাহলে একবার দেখি মাংসটা খুলে কতদূর হয়েছে আর কীরকম পরিস্থিতি আছে। চলুন।
আমি এক্সট্রা করে তো আর কোনো জল অ্যাড করিনি, মাংসের যে জলটা আছে সেইটা থেকেই হয়ে যাবে। মাংসটা পুরো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই যে আমি একটুখানি এই যে এটাকে কাটলেই বেরিয়ে যাচ্ছে, তো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে মাংসটা।
biriyani তৈরির জন্য ভাত chicken হয়ে গেছে, এবার লেয়ারিং করতে বসেছি। আমি যেটাতে ভাত করেছিলাম সেই হাঁড়িটা নিয়েছি। এবার ভালো করে একটুখানি ঘি বুলিয়ে দেবো এই হাঁড়িটার মধ্যে। এরপর আমি যেমন biriyani লেয়ারিং করে সেরকম লেয়ারিং করে নিচ্ছি। প্রথমে দিচ্ছি ভাত, দিচ্ছি আলুগুলো যেগুলো আমি অলরেডি ভেজে রেখেছিলাম, বেরেস্তা, তারপরে একটু গোলাপ জল, কেওড়া জল একটুখানি। যেহেতু আমি ভাতে আগে থেকে নুন দিয়ে রাখিনি, তাই আমি অল্প অল্প করে একটু একটু করে নুনও এখানে ইউজ করব। আমি অল্প পরিমাণে গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর দিয়েছি। দিয়ে biriyani মশলা দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি হাঁড়িটাকে। আমি ডাইরেক্ট হাঁড়িটাকে একবার উনানের উপর রাখবো না। এখানে আমি একটা তাওয়া নিয়েছি, গ্যাসটা প্রথমে ফ্লেমটা অন করে অনেকটা হাই করে দিয়েছি। বিরিয়ানির হাঁড়িটাকে এবার আমি চাপিয়ে দিচ্ছি। 5 মিনিট হাই ফ্লেমে রাখবো আর 15 মিনিট লো ফ্লেমে রাখবো। চলুন তাহলে এবার বিরিয়ানিটা খোলা যাক, খুলে দেখা যাক কেমন টেস্ট হয়েছে। biriyani আমার একটা খুব ফেভারিট ডিশ, যখনই মাঝে মাঝে ক্রেভিং হয় তখনই আমি এইভাবে বাড়িতে বানিয়ে ফেলি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে, ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, হ্যাপি থাকুন।